সুপ্রিয় বন্ধুরা, অনলাইন বাংলা ক্লাসে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। গত সেশনগুলোতে আমরা স্বরধ্বনির উপর আলোচনা করেছি। এবার ব্যঞ্জন ধ্বনিতে যেতে চাই, তবে তার আগে আমরা বাকযন্ত্রগুলো সঙ্গে পরিচিত হব। আমাদের এই মানব শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেগুলোকে আমরা বাকযন্ত্র বলি। বাকযন্ত্রগুলোর মধ্যে ফুসফুস একটা অন্যতম, কারণ ফুসফুসের বাতাস যখন মুখ বিবর দিয়ে বের হয়ে আসে তখন বিভিন্ন মুখ বিবরে এবং এই আমাদের কথা বলার জন্য যে প্রত্যঙ্গগুলো ব্যবহার করি, অঙ্গগুলো ব্যবহার করি, সেগুলোতে বাতাসটা বাধাপ্রাপ্ত হয়ে বিভিন্ন ধ্বনি বিভিন্নভাবে উচ্চারিত হয়। ফুসফুসের পরে আমরা দেখি যে আমাদের শ্বাসনালী যেটা, এটা এবং এই যে এই জায়গায় এটাকে স্বরযন্ত্র বলছি, আর হচ্ছে গলার এই যে ছেলেদের যে একটা গিরিগিটির মতো, এটা হলো স্বরতন্ত্রী। এরপর পরে আমরা চলে আসি মুখ বিবরটা। মুখ বিবরে আমরা বন্ধুরা দেখি যে আমাদের যে দাঁত, দাঁত নিচের পাটি দাঁত ধ্বনি উচ্চারণে কোনো কাজে লাগে না, কিন্তু উপর পাটির দাঁতের সামনের অংশটা খুব গুরুত্বপূর্ণ। দন্তধ্বনিগুলো এখানে উচ্চারিত হয়। এবং উপরের পাটির দাঁতের যে গোড়া, দন্তমূল, এটা আমাদের বাকযন্ত্র। দন্তমূলের পরে যে শক্ত তালু এবং ওই অংশটাকে আমরা মূর্ধাও বলে থাকি, তারপরে নরম তালু, এগুলো আমাদের বাকযন্ত্র হিসাবে আমাদের জিভ এই অংশগুলোকে স্পর্শ করে। আর জিভ একটা বড় গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ধ্বনি উচ্চারণে জিভ হচ্ছে নাটের গুরু, তাকেই বেশি আমরা ব্যবহার করি। তারপর আসছে আমাদের এই ঠোঁট, ওষ্ঠ, আমাদের যে প ফ ব ভ ম, এই ধ্বনিগুলো আমরা এই ঠোঁট ছাড়া উচ্চারণ করতে পারবো না। আর একটা দেখা যাচ্ছে যে আমাদের নাক একটা বড় বাকযন্ত্র, যে অনেকগুলো ধ্বনি রয়েছে যেগুলো আনুনাসিক, সেই নাসিক্য ধ্বনিগুলো উচ্চারণের সময় কিছুটা বাতাস মুখ দিয়ে যেমন বের হয় তেমন নাক দিয়েও বের হয়। এক্ষেত্রে আবার আলজিভ কাজ করে। আমাদের যে একটা ছোট্ট জিভ আছে, আলজিভ বলি, এটাও তখন ওই বাতাসটাকে অনেকটা বাধা দিয়ে নাক দিয়ে কিছু বের করে নিয়ে আসে। তাহলে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো আমরা বাকযন্ত্রের যে পরিচিতিতে আমরা এখানে একটা ছবি আকারে আকারে দেখানোর চেষ্টা করেছি যে ফুসফুসের বাতাস এভাবে গিয়ে এভাবে কখনো সে মুখ বিবর দিয়ে, কখনো নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। তখন ধ্বনি উচ্চারণের সময় কখনো ওষ্ঠ ব্যবহার করি, কখনো দাঁতের গোড়া, কখনো শক্ত তালু, কখনো নরম তালু, আবার কখনো দেখা যাচ্ছে যে আমাদের কি বলা যায় যে ঠোঁট বা ওষ্ঠ সহ এগুলো ব্যবহার হচ্ছে। তা আমরা বাকযন্ত্রগুলোর সঙ্গে আজকে পরিচিত হলাম। আগামী দিনে আমরা ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।